এবার তারা যেইভাবে হরে কৃষ্ণ নামটি করেছে আমরা সেইভাবে গাইবো, কেমন? আমাদের তারক ব্রহ্ম নাম কি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, কেমন? তাহলে চলুন সকলে মিলে গাইবো। দুটি বাহু তুলুন, এখানে লজ্জার কোনো বিষয় নেই। দুটি বাহু তুলে সবাই, আমার জন্যে নয়, গোবিন্দের জন্যে, সবাই দুটি বাহু তুলে করে করতালি দিয়ে গাইবেন, কেমন? কোনো ইনস্ট্রুমেন্ট বাদ্যযন্ত্র বাজবে না। করুন, হাত তুলুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আস্তে। আমি তো করছি, আমি তো মাইকে করছি। এখন অনেকে হয়তো বলতে পারেন যে তুমি তো মাইকে করছো, তোমার গলাটা জোরে জোরে শোনা যাচ্ছে, আমরা তো খালি গলায় করছি, আমাদের জোরে জোরে শোনা যাবে? তাই এক্ষেত্রে একটা কথা বলি, আমাদের গলা খারাপ হয়ে গেছে, প্রত্যেক দিন গান করে করে আমাদের গলা খারাপ হয়ে গেছে, হ্যাঁ, তাই জন্য মাইক লাগছে। কিন্তু আপনাদের মাইক লাগবে না কেন বলুন তো? কারণ আপনারা সবাই হচ্ছেন অমায়িক। হ্যাঁ, আপনারা সবাই অমায়িক, তাই আপনাদের মাইক লাগবে না। ঠিক আছে, চলুন সবাই হাত তুলুন। এবার বলুন হরে কৃষ্ণ, জোরে
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram
জোরে জোরে বেশ বেশ, আরেকবার। Ram Ram Hare Hare. বাহ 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 বাহ। আমি যদি জানতাম না আপনাদের এত সুন্দর গলা, এটা যদি আমি জানতাম না এদেরকে আমি আর আনতাম না, এদেরকে আমি আর আনতাম না যদি আমি জানতাম এত সুন্দর গলা আপনাদের। সত্যি খুব ভালো লাগছে। এটাই আমি চাই জানেন তো, প্রত্যেকটা আসরে গিয়ে এটা আমি গাই। কেন বলুন তো? আপনাদের গলাগুলো শোনার জন্য। আমার এত ভালো লাগে, সত্যি বলছি, খুব ভালো লাগে, সত্যি খুব ভালো লাগে যখন আপনাদের গলাগুলো শুনি আপনারা গান। এখানেই মনে হয় আমার জীবন ধন্য, আমার জীবন সার্থক। ঠিক আছে, চলুন এবার সবাই মিলে গাইব, দুটি বাহু তুলে করে করতালি দিয়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এই যে এটা করলেন না, কোনো বিউটি পার্লারে যেতে হবে না, মুখের ফেসটা এমনি এমনি সুন্দর হয়ে যাবে, হ্যাঁ গ্যারেন্টি। তাই এটা অনেকে করবে, অনেকে করবে না। আজকে করছে, আবার বাড়ি গিয়ে ভুলে যাবেন, করবেন না, কিন্তু রোজ করবেন। কত সুন্দর লাগছে বলুন তো আজকে, এভাবে রোজ করবেন। হ্যাঁ, বলছে একে চন্দ্র দুয়ে পক্ষ, মানুষের এখন মোবাইলের দিকে লক্ষ্য, ভগবানের দিকে নয়, মোবাইলের দিকে লক্ষ্য। তিনে নেত্র চারে বেদ, এই মোবাইল নিয়ে যত ভেদাভেদ। এই মোবাইলে রাত 2টো 2:30টার সময় প্রেমিক প্রেমিকার সঙ্গে কথা বলছে, হ্যাঁ, এদিকে রাত্রেবেলা ঝগড়া